ইরানের গণমাধ্যম জানিয়েছে, দেশটির প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রীকে বহনকারী হেলিকপ্টারটি ছিল বেল 212। কপ্টারটির বয়স সম্পর্কে এখনও নিশ্চিত হওয়া যায়নি। তবে এই মডেলের কানাডার সামরিক বাহিনীর জন্য 1960 সালে তৈরি করা হয়েছিল। মনে করিয়ে দেয়া যেতে পারে, ইরানের 79 সালের বিপ্লবের সময় যুক্তরাষ্ট্র ও অন্যান্যদের আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আরোপ শুরু হয়। পরবর্তীতে কয়েক দশক ধরে নিষেধাজ্ঞাগুলো চলমান। এই মার্কিন কোম্পানি বেল হেলিকপ্টার ওই উড়োজাহাজগুলো নির্মাণ করে। বিশ্বজুড়ে অনেক সরকারি ও বেসরকারি সংস্থা সেগুলো ব্যবহার করে আসছে। যুক্তরাষ্ট্রের আইন প্রয়োগকারী সংস্থা, থাইল্যান্ড পুলিশের মতো বাহিনীগুলোতেও এর ব্যাপক ব্যবহার হয়েছে। ফ্লাইট গ্লোবালের 2024 সালের ওয়ার্ল্ড এয়ার ফোর্সের ডিরেক্টরি অনুযায়ী ইরানের নৌ ও বিমান বাহিনীর কাছে মোট 10টি বেল হেলিকপ্টার রয়েছে। তবে দেশটির সরকার কতটি পরিচালনা করে তা নিশ্চিতভাবে ব্যবহার করা যায়নি। যে কোনো উদ্দেশ্যে এই এয়ার ফ্যাক্টরগুলোকে ব্যবহার করা যায়। মানুষ বা পণ্য পরিবহন তো বটেই, বস্ত্রসজ্জিত যুদ্ধের জন্য এগুলো উপযোগী। ইরানের রাষ্ট্র নিয়ন্ত্রণ বার্তা সংস্থা জানায়, প্রেসিডেন্টকে বহনকারী কপ্টারে 6 জন যাত্রী এবং 3 জন ক্রু ছিল। ফ্লাইট সেফটি ফাউন্ডেশন নামে একটি লাভজনক সংস্থার মতে, বেল 212 এর সর্বশেষ মারাত্মক দুর্ঘটনা ঘটে 2023 সালে সংযুক্ত আরব আমিরাতে। দেশটির উপকূলে উড্ডয়নরত সময় বিধ্বস্ত হয়ে ব্যক্তি মালিকানাধীন একটি হেলিকপ্টার। ইরানের এর আগে 2018 সালে সর্বশেষ একটি বেল 212 দুর্ঘটনার শিকার হয়। একজন হার্ট অ্যাটাকের রোগীকে উদ্ধার কাজ করতেছিল এটি।